রাজধানীর বাজারে চড়া মুরগির দাম। কয়েকদিনের ব্যবধানে ব্রয়লার কেজিতে বিশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে দুশো বিশ টাকায়, আর সোনালী মুরগির দাম চারশো টাকা কেজি। রাজধানী খিলগাঁও তালতলা কাঁচা বাজারে কেজিতে বিশ টাকা বেড়ে লেয়ার মুরগি বিক্রি হচ্ছে তিনশো ষাট টাকা কেজি। বেড়েছে ডিমের দামও। বিক্রেতারা বলছেন, সপ্তাহের ব্যবধানে ডজনে পাঁচ টাকা বেড়ে ডিম বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো ত্রিশ টাকা ডজন। তীব্র গরমে বাজারে ক্রেতার উপস্থিতি কম, বেচাকেনা কম হলেও থেমে থাকেনি দামের উত্তাপ। বেগুন বিক্রি হচ্ছে একশো থেকে একশো বিশ, পেঁপে আশি আর আলু ষাট টাকা কেজি। তবে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি দরে মিলছে ঢেঁড়স আর পটল। বাজারে দেশি পেঁয়াজ সত্তর টাকা কেজি আর গরু ও খাসির মাংস বিক্রি হচ্ছে আগের মতোই চড়া দামে।
প্রপার মনিটরিং দরকার। হ্যাঁ, মনিটরিং আরেকটু ভালো করলে হয়তো সাধারণ মানুষের জন্য অনেক ইজি এবং স্মুথ হয়ে যাবে নিজের জীবনযাপন পরিচালনা করা, যেটা হয়তো এখন অনেক কষ্টকর হচ্ছে আর কি।
সবজি বাজার তো সরকারের নিয়ন্ত্রণ থাকার কথা না, এটা তো এভাবেই চলতেছে।
পটলের দাম হয়েছে পঞ্চাশ ষাট আর করলা হয়েছে সত্তর আশি।
পঞ্চাশ টাকা বেচছি আলু, আর আজকে ষাট টাকা মনে হয় পঞ্চাশ টাকা ওইখানে কিনা বোঝা জায়গা।
সোনালিটা আগের দামে আছে, গত সপ্তাহে যে দাম ছিল চারশো টাকা, এই সপ্তাহে একই দামে আছে। লেয়ারটা কেজিতে বিশ টাকা বাড়ছে আর ব্রয়লারটা কেজিতে বিশ টাকা বাড়ছে।